বেশ শীত, আর এই শীতের রাতেই খুব ভালো জমে ভূতের গল্প। তো সেই জন্যেই বিশ্বনাথ মুখোপাধ্যায়ের প্রেতাত্মার কবলে মনীষীরা এখানে এই বই থেকে গল্প পড়ছি। এখনকার গল্প, মহাত্মা শিশির কুমার প্রেতাত্মা দিয়ে ছবি আঁকিয়ে নিয়েছিলেন তার মৃতপুত্র পয়সকান্তির। মহাত্মা শিশির কুমার ঘোষ, যার জন্ম 1840 এবং মৃত্যু 1911, তাকে চেনেন না জানেন না এমন কে আছেন? প্রখ্যাত অমৃতবাজার পত্রিকার তিনি ছিলেন প্রতিষ্ঠাতা সম্পাদক। সারা ভারতবর্ষে তার প্রতিষ্ঠা ছিল অবিসংবাদী। একসময় প্রেতচর্চায় ঝুঁকেছিলেন। কলকাতায় 1907-এ প্রতিষ্ঠিত সাইকিক্যাল সোসাইটির অন্যতম ভাইস প্রেসিডেন্ট তিনি। এই সোসাইটির প্রধান লক্ষ্য ছিল প্রেতাত্মবাদ প্রচার। এ সম্বন্ধে তিনি ইংরেজিতে একটি মাসিক পত্রিকাও প্রকাশ করলেন 1906-এর মার্চে। নাম তার হিন্দু স্পিরিচুয়াল ম্যাগাজিন। কলকাতার থিওসফিক্যাল সোসাইটির গোড়াপত্তনও তিনি করেছিলেন মাদাম ব্লাভাৎস্কি ও কর্নেল অলকটের সহায়তায়। শিশির কুমার প্রেতাত্মবাদ শিক্ষা করার জন্য একসময় আমেরিকায় যাবেন ভেবেছিলেন, কারণ তা জানা ছিল আমেরিকায় প্রেতচর্চা খুবই উন্নতি লাভ করেছে। কেন ঝুঁকেছিলেন শিশির কুমার এই প্রেতচর্চায়? কারণ শিশির কুমারের প্রিয়তম সহোদর হীরালাল যেদিন আত্মহত্যা করে সেদিন থেকে শিশির কুমার পাগলের মতো হয়ে গিয়েছিলেন। ভাতৃবিয়োগের নিদারুণ যন্ত্রণা তিনি কিছুতেই সহ্য করতে পারছিলেন না। শোকতাপে জর্জরিত শিশির কুমার তাই স্থির করলেন প্ল্যানচেটের মাধ্যমে ভাই হীরালালের আত্মার সঙ্গে একবার কথা বলবেন। উপায়ও একটা হয়ে গেল। প্রখ্যাত সাহিত্যিক প্যারিচাঁদ মিত্র ওরফে টেকচাঁদ ঠাকুর কর্মোপলক্ষে তখন যশোহরে। তিনি সে সময় প্ল্যানচেটের মাধ্যমে মৃত আত্মার সঙ্গে কথা বলতেন। শুধু প্যারিচাঁদই নন, তার এই দলে ছিলেন নাট্যকার দীনবন্ধু মিত্র, শ্রীশচন্দ্র বিদ্যারত্ন, সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়, যিনি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দাদা, আমরা সবাই জানি। খুব বঙ্কিমচন্দ্র নিজেই বলেছেন যে আমার দাদা লিখলেন না সেই জন্য, যদি না লিখতেন আমার থেকেও বড় সাহিত্যিক হতেন। যাই হোক, প্রসঙ্গান্তরে চলে যাচ্ছি। সাবজজ গিরিশচন্দ্র ঘোষ প্রমুখ, এরা সকলেই প্রেতচর্চায় সাফল্য লাভ করেছিলেন। এদের লিডার ছিলেন প্যারিচাঁদ। প্রেতচর্চায় তিনি ভালোভাবে হাত পাকিয়েছিলেন। প্যারিচাঁদই শিশির কুমারকে নিজের বাড়িতে বসে প্রেতচর্চা করার শিক্ষা দিতে লাগলেন। শিশির কুমার ভাইদের নিয়ে পারিবারিক প্ল্যানচেটে বসলে অধিকাংশ সময় তার মধ্যমাগ্রজ হেমন্ত কুমার ও কনিষ্ঠ মতিলালের দেহেই প্রেতাত্মার আবির্ভাব হতো। মৃত হীরালাল ছিলেন মতিলালের পরের ভাই। তার তৃতীয় পুত্র পয়সকান্তি ও কনিষ্ঠা কন্যা সুহাস নয়নাও ভালো মিডিয়াম ছিলেন। সাধারণভাবে কোমল স্বভাবের লোকেরাই প্ল্যানচেটের মিডিয়াম হতে পারে।
সেদিন পারিবারিক চক্রে বসলেন শিশির কুমার তার ভাইদের নিয়ে। নিবিষ্ট মনে চিন্তা করতে লাগলেন হীরালালের। কয়েকটা মুহূর্ত কেটে গেল। হঠাৎ হেমন্ত কুমার আবিষ্ট হয়ে পড়লেন। শরীর কাঁপছে তার ঠকঠক করে। শিশির কুমার বুঝলেন হেমন্ত শরীরে প্রেতাত্মা ভর করেছে। কাগজ ও পেন্সিল আগেই টেবিলে মজুদ ছিল। পেন্সিলটা সঙ্গে সঙ্গে গুঁজে দিলেন হেমন্তর হাতে। হাতের নিচে সাদা কাগজ। পেন্সিলটা হাতে নিয়ে কাগজের উপর ঠকঠক করে কয়েকটা আওয়াজ করল হেমন্ত কুমারের হাত। সঙ্গে শিশিরবাবু জিজ্ঞাসা, তুমি কি হীরালালের আত্মা এসেছো? কাগজে লেখা হলো হ্যাঁ। প্রশ্ন, তুমি এখন কোথায়? উত্তর, আমি এখন যেখানে আছি সেখানটা জড়জগৎ অপেক্ষা মনোরম। প্রশ্ন, গত 3 দিন ধরে তোমাকে আনবার চেষ্টা করছি, তুমি আসছো না কেন? উত্তর, আমাকে অনেক নিচ শ্রেণীর নাস্তিক আত্মা বাধা দিচ্ছে তোমাদের কাছে যেতে। প্রশ্ন, আজ কি করে এলে? উত্তর, তোমাদের ছেড়ে এসে খুবই কষ্ট হচ্ছে, তাই সকল বাধা ঠেকিয়ে চলে এসেছি তোমার সঙ্গে কথা বলতে। এখানে নাস্তিক আত্মার অভাব নেই, তারা ভগবানকে বিশ্বাস করে না। হঠাৎ হেমন্ত কুমারের হাত থেমে গেল। তিনি অস্ফুট স্বরে কেঁদে উঠলেন। হঠাৎ চেয়ার থেকে পড়েই যাচ্ছিলেন তিনি। শিশির কুমার গিয়ে ধরে ফেললেন মোহাবিষ্ট হেমন্ত কুমারকে। সেদিন মানসিক শান্তি পেয়েছিলেন শিশির কুমার প্রাণাধিক ভাইয়ের মৃত আত্মার সঙ্গে কথা বলে। আমেরিকায় সে সময় অধ্যাত্মবিদ্যার চর্চা শুরু হয়েছে প্রবলভাবে। ডাক্তার পিবলস, অর্থাৎ J.M. Peebles, MA, MD, PhD, আমেরিকার সুপ্রসিদ্ধ বৈজ্ঞানিক ও দার্শনিক। তিনি তখনকার দিনে অধ্যাত্মবাদীগণের অন্যতম বিশেষজ্ঞ। শিশির কুমারের সঙ্গে যোগাযোগ ছিল পত্রের মাধ্যমে। শিশির কুমারের স্পিরিচুয়াল ম্যাগাজিন পড়ে শতমুখে প্রশংসা করেছিলেন পিবলস সাহেব। বলেছিলেন, its contents are interesting, instructive and very valuable. I read it with a great degree of pleasure. Peebles সাহেব কলকাতা এসেছিলেন 1907-এর 4 জানুয়ারি। এসে উঠেছিলেন মহারাজা যতীন্দ্রমোহন ঠাকুরের অনুরোধে তারই টেগোর ক্যাসেলে। শিশির কুমারের সাহায্যে ভারতের প্রেতচর্চার প্রচার সুগম হয়েছিল ডক্টর পিবলসের। পত্রপত্রিকা মারফত এবং লোকমুখে শিশির কুমার জেনেছিলেন আমেরিকায় চর্চা চলছে সফলভাবে। এই সময় শিশির কুমারের তৃতীয় পুত্র পয়সকান্তি মারা যান মাত্র 25 বছর বয়সে। পুত্র বিয়োগে অত্যন্ত শোকার্ত হয়ে পড়লেন তিনি। হঠাৎ জানতে পারলেন আমেরিকার শিকাগো শহরে একটি পরিবারের দুটি বোন অলৌকিক শক্তি বলে মৃত ব্যক্তির ছবি আঁকান। মৃত ব্যক্তির কোনো ছবি বা ফটো না দেখেই এ কাজ তারা করিয়ে দেন। এরা ব্যাংকস পরিবারে বলে এদের সবাই ডাকত ব্যাংকস সিস্টার্স নামে। শিশির কুমার মনস্থ করলেন যত টাকা খরচ হোক ব্যাংকস সিস্টার্সকে দিয়ে পয়সকান্তির একখানা অয়েল পেন্টিং করিয়ে নেবেন। চিঠি লিখলেন শিকাগোয় তার এক বন্ধুর কাছে। বন্ধুটির কিন্তু পরলোকগত আত্মার ব্যাপারে একেবারে বিশ্বাস নেই। তিনি পত্রের উত্তরে জানিয়ে দিলেন শিশির কুমারকে, এসব একেবারেই গাঁজাখুরি ব্যাপার, হুজুগ কুমারটা কেন অর্থের অপচয় করবেন। শিশির কুমারের কিন্তু এক জেদ। তিনি আবার অনুরোধ করে পত্র লিখলেন শিকাগোর বন্ধুকে, আপনি যেমন করে হোক পয়সকান্তির ছবিটি ব্যাংকস ভগ্নীদের দিয়ে আঁকিয়ে দিন। প্রেতাত্মা অবিশ্বাসী বন্ধুটি ফেলতে পারলেন না শিশির কুমারের অনুরোধ। লিখলেন, ঠিক আছে, আমি বন্ধুটির সঙ্গে যোগাযোগ করছি, আপনি টাকা পাঠান, আর হ্যাঁ, পয়সকান্তির একখানি ফটো আমাকে পাঠাবেন, ফটোটি আমার কাছেই থাকবে, ছবি আঁকার পর মিলিয়ে দেখবো ছবি ঠিক হয়েছে কিনা। মনে মনে স্থির করলেন, দেখি বন্ধুটির বুঝলু কি, এবার কিভাবে ওরা সামলান দেখা যাক। শিশির কুমার অনুরোধ করে পাঠালেন ছবি শেষ হওয়ার আগে ওদের পরিচিত কেউই যেন ফটোর কথা জানতে না পারে। শিশির কুমারের কাছ থেকে টাকা ও ফটো পেয়ে বন্ধুটি তার এক বন্ধুকে সঙ্গে নিয়ে গেলেন ব্যাংকস বোনাদের বাড়ি। এ ভদ্রলোকও আত্মার অস্তিত্বে বিশ্বাসহীন। সেদিন ব্যাংকস বোন দুটির একজন মাত্র বাড়িতে ছিলেন। তিনি সাদরে এই দুই ভদ্রলোককে একটি ঘরের মধ্যে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে দিলেন। দুপুরবেলা একটিমাত্র খোলা জানলা দিয়ে ঘরের মধ্যে প্রচুর আলো আসছে। বন্ধু দুজন বসেছেন একটি সোফায়, তাদের সামনে এসে বসলেন ব্যাংকস ভগ্নী। বললেন, আমি আমার নিজের ক্যানভাসের ওপরে ছবি আঁকবো না, আপনি দেবেন? বন্ধু বলল, তার ব্যবস্থা আগেই করেছি বলে হাতের একটি লম্বা মোড়ক খুলে এক টুকরো ক্যানভাস কাপড় ব্যাংকস বোনের হাতে দিলেন। খুশি হয়ে বোনটি ক্যানভাসখানি খোলা জানলার সামনে ঝুলিয়ে দিলেন। জানলার নিচেই সদর রাস্তা। বন্ধু দুজন নির্বাক হয়ে ঘরের সব জায়গাটা দেখে নিলেন। না, বাইরে থেকে এসে এখানে কারোর পক্ষেই সম্ভব না ছবি আঁকার। ঘরে মাত্র তিনজনই প্রাণী ওরা। ঢং ঢং করে দূরে গির্জার ঘড়িতে বেলা 11টা বাজলো। বাইরের প্রখর রৌদ্রের তেজ ক্যাম্বিস ভেদ করেও ঘরে বাইরে আলো আসছে। বন্ধু দুজনের তীক্ষ্ণ দৃষ্টি ক্যাম্বিসের ওপরে। দেখাই যাক না অদৃশ্য হাতে কিভাবে ছবি আঁকা হয়। বোনটি এবারে জানলার কিছু দূরে গিয়ে বসলেন যোগাসন হয়ে একটি কাঠের চার পায়ার উপরে, মুখটা দেয়ালের দিকে। বন্ধু দুজন আর চোখে দেখে নিলেন বোনটির দিকে। প্রায় মিনিট 15 আত্মস্থ হয়ে বসে রইলেন বোনটি। বন্ধু দুজনের মনে হতে লাগলো যেন ধ্যানমগ্না পার্বতী, সাধনার গভীর সমুদ্রে নিমজ্জিত তিনি। হঠাৎ বোনটির তন্দ্রায় আচ্ছন্ন কণ্ঠস্বর শোনা গেল, একটি যুবক, হ্যাঁ একটি যুবকের মূর্তি আমি দেখতে পাচ্ছি, বয়স 25-26-এর কাছাকাছি। শিউরে উঠলেন পাশে বসা বন্ধু দুজন। তারপরে চলল মৃত ব্যক্তির চেহারার বর্ণনা। সেই আচ্ছন্ন অবস্থায় বলে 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 দিলেন হুবহু চেহারা। পয়সকান্তির ফটোর সঙ্গে সবই মিলে গেল। গায়ের রক্ত হিম হয়ে যাবার উপক্রম প্রেতাত্মার অবিশ্বাসী বন্ধু দুজনের। হঠাৎ যেন জ্ঞান ফিরে পেলেন বোনটি। ধীরে ধীরে আসন ছেড়ে উঠে গেলেন ঝুলানো ক্যানভাসটার সামনে। ডান হাতটা ক্যানভাসে ছুঁয়ে বললেন, আপনারা যার ছবি নিতে এসেছেন তার কোনো মূর্তির ছবি চান? পার্থিব মূর্তির না পরলোক? কোন মূর্তির ছবি চান? পার্থিব মূর্তির না পরলোকের? বিশ্বাস অবিশ্বাস দোলায় দুলছিলেন তখন বন্ধুরা। বলে কি মেয়েটি, বেঁচে থাকার সময় ছবি এঁকিয়ে দিতে পারে, আর মৃত্যুর পরে পরলোকে কেমন দেখতে হয়েছে সে ছবিও? মনে মনে ঠিক করে ফেললেন বন্ধুটি, পরলোকের চেহারার তো কোনো প্রমাণ নেই আমার হাতে, দেখে মিলিয়ে নেবো কেমন করে? তাই বললেন, না, পরলোকের চেহারা নয়, পার্থিব মূর্তির ছবিই চাই।
মুহূর্ত মাত্র কেটে গেল। ব্যাংকসবোনের সম্মোহিত চোখ দুটি ক্যানভাসের প্রতি নিবদ্ধ হলো। হঠাৎ দেখা গেল ক্যানভাসের উপরে কুয়াশার মতো কিছু একটা জমা হচ্ছে। দিনে দুপুরে রোদের ছায়া থেকে কোত্থেকে এলো এই ধোঁয়াশা? না, বেশিক্ষণ থাকলো না এই ধোঁয়া, হঠাৎই আবার অদৃশ্য হয়ে গেল। সঙ্গে সঙ্গে ফুটে উঠল মানুষের মুখের ছায়া। পরপর আঁকা হয়ে যেতে লাগলো সেই ছায়ার উপরে নাক, কান, চোখ। কেঁপে উঠলেন বন্ধু দুজন। চারিদিকে লক্ষ্য করতে লাগলেন তীক্ষ্ণভাবে। না, কেউই আঁকছে না ছবিটি, যেন কোনো অশরীরী শিল্পী তার অদৃশ্য হাতে এঁকে যাচ্ছে কলকাতার মৃত পয়সকান্তির ছবি। এক একবার ক্যানভাস থেকে অদৃশ্য হচ্ছে ছবিটি, পর মুহূর্তেই আবার ভেসে উঠছে ক্যানভাসের উপরে। এইভাবে তিন চারবার চলল। যখন সম্পূর্ণ হলো ছবিটি, দেখা গেল পয়সকান্তির ফটোর ঠিক অনুরূপ। আশ্চর্য বিস্ময়ে দুই বন্ধুর মন থেকে তখন প্রেতাত্মায় অবিশ্বাস কমতে শুরু করেছে। এই অভাবনীয় ব্যাপার প্রত্যক্ষ করে এরাই এই ঘটনার কথা লিখে জানান হিন্দু স্পিরিচুয়াল ম্যাগাজিনে। শিশির কুমার তার শ্রী অমিয় নিমাই চরিতের ষষ্ঠ খণ্ডটি প্রাণাধিক পুত্র পরলোকগত পয়সকান্তিকে উৎসর্গ করেছেন। তাতে তিনি জানিয়েছেন, তুমি আমাকে ছাড়িয়া গেলে তোমার একখানি ছবি প্রস্তুত করাইবার ইচ্ছা ছিল। মার্কিন দেশের এক বিখ্যাত মিডিয়ামই আমার সে মনস্কামনা পূর্ণ করিয়াছেন। চিত্রখানি 20 মিনিটে দেহভাগের লোকের সাক্ষাতে অদৃশ্য হস্তে চিত্রিত হয়। সে এত চমৎকার যে অন্তত কোনো কারিগর এক মাসের মধ্যে ওরূপ সম্পূর্ণ ছবি আঁকিতে পারে না। ছবিটি 1909-এ আঁকা, কিন্তু এখনো দেখিলে মনে হইবে যেন ইহা এখনই আঁকা হইয়াছে। এই গল্প শেষ।